জীবনে যত দুঃখ কষ্টই আসুক, জীবনকে কেউ থামিয়ে রাখতে পারে না। এটা চলমান, চলতেই থাকবে, এটাই স্বাভাবিক। Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমি পুরো এক মাস বাবার বাড়িতে ছিলাম, এক মাস পর বাসায় আসলাম। বাসায় আসলাম আসলে সামনে রমজান মাস, ছেলে মানুষ, খাওয়ার অনেক কষ্ট হবে, সেজন্য তাড়াহুড়া করে চলে আসলাম। তবে মনটা অনেক খারাপ। তবে মনটা কেন খারাপ সেটা অবশ্যই আপনারা টাইটেল দেখে কিছুটাও হলে বুঝতে পারছেন। বাসায় আসছি, তবে কোনো কাজ করতে ভালো লাগছে না। ছেলেকে ক্যামেরা ধরতে দিয়েছি, ভিডিও করতে ইচ্ছে করছে না। আসলে অনেক দিন থেকে ভিডিও দেই না, আর যদি ভিডিও না দেই তাহলে তো বুঝতেই পারছেন চ্যানেলের অবস্থা খুব খারাপ। তবে ভাবলাম বাসায় যখন এসেছি তখন একটা ভিডিও দেই। এখন আপাতত আস্তে আস্তে নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব। যেটা হবার সেটা তো হয়ে গেছে, কি আর করার, মেনে নিতেই হবে, মেনে না নিয়ে কোনো উপায় নেই। যেসব আপুরা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন আমার বাবা অনেক অসুস্থ ছিল, আর এই কারণেই বাসা এবং আমার বাবার বাড়ি এই পুরো চব্বিশ সাল আমার বাবার বাড়িতেই ছিলাম বেশি। ওখানে চার দিন পাঁচ দিন বাসায় ছিলাম আর আমার বাবার বাড়িতে ছিলাম, সব সময় ওখানে থেকেছি। তো আমার বাবা মারা গিয়েছে, এক মাস হয়ে গেল। এক মাস আমার বাবার বাড়িতেই ছিলাম। আসলে মনটা অনেক খারাপ, কোনো কিছুতেই মন বসছে না, কোনো কাজকর্ম করতে ভালো লাগছে না। হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে ধীরে ধীরে। মানুষ বলে যে কালো পাতিলের ভাত খেলে আস্তে আস্তে সব কালি পড়ে যায়, হয়তো আমারও একদিন এরকম হয়ে যাবে, কিন্তু এখন অনেক কষ্ট হচ্ছে। পৃথিবীর মধ্যে যদি আপনজন কেউ থাকে তাহলে বাবা মা, আর দুজন আপনজনের মধ্যে একজন চলে গিয়েছে। সামনে রমজান মাস, না হলে বাবার খাওয়া দাওয়ার অনেক কষ্ট হবে, সেই জন্য তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। আর আমি বাসার সব কাজ নিজেই করি, কোনো হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই না। আমার নিজের কাজ নিজেই করতে ইচ্ছা করে।
তো আমার মনের অবস্থা খুব খারাপ, সেজন্য নাহলের বাবা বলছে যে একটা মহিলা ডেকে কাজ করে নাও। ও সে বুঝতে পারছে যে আসলে আমি ভালো নেই, আমার অনেক কষ্ট হচ্ছে। তো ভাবলাম যে না, আস্তে আস্তে সব করে নিতে পারবো, সমস্যা নেই, কোনো লোক লাগবে না। বাবা মারা যাওয়ার পর আমাদের এলাকায় তিন দিনের একটা অনুষ্ঠান হয়, আর এমনিতেই পনেরো দিন বা বিশ দিনে একটা অনুষ্ঠান করে। তিন দিনের পরে যে অনুষ্ঠানটা হয় সাত দিনে, একুশ দিনে বা এক মাসেও কেউ করে, তবে আমার আব্বার একুশ দিনে করা হয়েছে। আর সেই অনুষ্ঠানটা অনেক বড় করে করা হয়েছে। সেই অনুষ্ঠানে নাহলের বাবা যেতে পারেনি, কারণ এই পুরো চব্বিশ সাল বাড়িতে যাওয়া আসা করেছে। আমিও গিয়েছি, সেও গিয়েছে, তারও অনেক কষ্ট হয়েছে। তো অনুষ্ঠানের সময় আর যায়নি। বছরের প্রথম চাকরিতেও অনেক চাপ, সেজন্য অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেনি। অনুষ্ঠানে গরুর মাংস এক বক্স, খাসির মাংস এক বক্স নাহলের বাবার জন্য রেখে দিয়েছিল, কারণ একটাই জামাই, সে সে আসার সময় সেগুলো দিয়েছে, সেগুলোর তরকারি আছে। আর আজকে আলু ভর্তা করব আর মিষ্টি কুমড়া রান্না করব। এগুলো কেটে কুটে সব রেডি করে নিচ্ছি। আজকে শুধু এই দুইটাই রেসিপি রান্না করব, সব কেটে রেডি করে নিয়ে তারপর ভাবলাম একটু চা খাবো। সকালে নাস্তা করে নিয়েছি। আমার চা দিয়ে সাদা মুড়ি খেতে অনেক ভালো লাগে। আমি এভাবে চা আর মুড়ি খাই। আমার মতো এভাবে খেতে কে কে পছন্দ করেন জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কাজটি যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে যার বাবা নেই সেই বোঝে বাবা না থাকার যন্ত্রণা কত। প্রতিটা বাবাই তার ছেলে মেয়েকে বেশি ভালোবাসে, তবে ছেলে মেয়ের মধ্যে মেয়েকেই বেশি ভালোবাসে। আমার বাবাও হয়তো বা তার ব্যতিক্রম নয়, আমাকে অনেক ভালোবাসতো আর আমি একাই, সেজন্য আরও বেশি আদর করতো।
আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আসলে ভিডিওটি করেছি ছাড়া ছাড়াভাবে, এখানে ওখানে সবখানে একটু একটু করে নিয়ে করেছি, মন মানসিকতা ভালো নেই।
আসলে বাবার যে শূন্যতাটা, এটা আসলে কাউকেই দিয়ে পূরণ হবে না, এটা অপূরণীয়। সবার বাবা মা সুস্থ থাক, ভালো থাক, এই দোয়াই করি, আমিন। আমার বাবা যে অসুস্থ হয়েছিল, কিন্তু তারপরেও এত কষ্ট হবে বাবা চলে যাওয়ার পর এটা বুঝতেই পারিনি। চলে যাওয়ার পর বুঝতে পারছি আসলে কি হারিয়ে ফেললাম। আমার বাবা কিন্তু খুব বয়স্ক হয়ে যায়নি, অনেক বয়স্ক যে হয়ে গেছে সেরকমও হয়নি। আসলে এমন একটা বড় অসুস্থ হয়ে গেছে যা চিকিৎসা অল বিশ্বে নেই। সবই আল্লাহর ইচ্ছা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।